শুরু করলাম, আপনাদের সাথে একটা কিছু শেয়ার করব টাইলসের আধুনিক টুলসের বিষয়, কিছু গোপন টিপস, এমনকি আধুনিক কী কী টুলস আছে, এমনকি টাইলসের কাজ ও নিখুঁত করার জন্য আরও সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য আধুনিক টুলসগুলো আমরা নিয়ে আসছি আপনাদের মাঝখানে। আজকে এক এক করে সব দেখানোর চেষ্টা করবো। দেখেন এখানে রয়েছে আমাদের কাছে অনেক ধরনের অনেক টিপস টুলস, যেরকম বিশেষ করে রয়েছে আমাদের কাছে ওই যে টাইলসের অ্যাপক্সি পুটিংগুলো, এই দেখেন যেগুলো জয়েন্টে লাগাইলে কোনো কালো হয় না, ব্যাকটেরিয়া হয় না, যেগুলো মানে যে জিনিসটা এপোক্সি পুটিং এই যে বোর্ডের ভিতরে লাগানো আছে আপনাদেরকে দেখাইতেছি, আপনি ঠিক এরকম জিনিসটা পাইবেন। যারা এগুলো করতে চান, করার আগে টাইলস করার আগে বিশেষ করে আপনি আগে আগে যে টাইলস স্পেসারগুলো ইউজ করতে হবে, টাইলস লেভেলিং ক্লিপগুলো স্পেসার ইউজ করতে হবে, জয়েন্টগুলোতে এগুলো থাকবে, তাহলে আপনি এই যে স্মার্ট টাইলসগুলো ইউজ করতে পারবেন। স্মার্ট টাইলসগুলো এই যে কাস্টারের এই যে এগুলা ইউজ করতে পারবেন। আর রয়েছে আমাদের কাছে এই যে লেভেলিং ক্লিপগুলো, লেভেলিং ক্লিপগুলো আছে, রয়েছে আমাদের কাছে অনেকগুলো টাইলস অ্যাপক্সিগুলো দেখতেছেন বন্ধুরা। তাহলে আপনার দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। টাইলসের আধুনিক টুলস, টাইলসের যে কোনো বিষয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, এমনকি এগুলো দিয়ে আমরা সারা বাংলাদেশে কাজও করে থাকি। তাই আপনার সাথে একটু শেয়ার করার চেষ্টা করতেছি, কারণ এগুলো অনেকে খুঁজে পায় না। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Tiles spacer, tiles levelling clip, tiles epoxy putting, টাইলসের আধুনিক যা আছে সব, ভাইব্রেটার মেশিন, লেজার মেশিন, এই যে তার মাটাম, এই যে টেপটা আছে, সব কিছু আছে। চাইলে আপনি এগুলো আমাদের থেকে অর্ডার দিতে পারেন। এগুলো খুবই আমরা কম দামের ভিতর দিয়ে থাকি সারা বাংলাদেশে। তাই আপনার কাজ সুন্দরের জন্য এগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। এই যারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, যারা এগুলোতে কাজ করছে তারা ঠিকই বুঝতে পারতেছেন, আর যারা এগুলো চেনেন না, বোঝেন না টাইলসের কাজ কীভাবে করতে হয় এগুলো দিয়া, তারা আমার সাথে যোগাযোগ করে আমরা কাজ কীভাবে করে দেখাই দেবো। আপনি এগুলোতে কাজ করার পরে টাইলসের মান আরও অনেক বেড়ে যাবে, বুঝতে পারেন বন্ধুরা।